ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকেও সফলতার গল্প বলবো। এটি হচ্ছে ড্রাগ অ্যাডিকশন ছিল, তার বয়স ছিল 26 বছর, তো সে পুরুষ। সো এখানে তার প্রায় হচ্ছে যে 18টার মতো সেশন দরকার হয় যখন ইনডোরে থাকে। অর্থাৎ আপনারা জানেন যে যখন ড্রাগ অ্যাডিকশন কারোর ভিতরে থাকে তখন অনেক ক্ষেত্রে তাকে হসপিটালাইজ করতে হয়, কেননা এটা হলো রিস্ক ফ্রি, অর্থাৎ বাসাতে গেলে হয়তো তার ওষুধ খাচ্ছে বা কাউন্সেলিং নিচ্ছে, কিন্তু ওই একই বিষয়টি হয়তো বা মারিজুয়ানা বা গাঁজা অ্যাডিকশন তার আছে অথবা ইয়াবার অ্যাডিকশন আছে, ওখানে অ্যাভেলেবেল থাকলে তখন তারা কিন্তু এটা খুব সহজে নিতে চায়। কিন্তু যখন তারা হসপিটালাইজ করা হয় তখন কিন্তু সে এটা নিয়ে ভাবে যে হয়তোবা তার একটা ইচ্ছা করে, কিন্তু সে কিন্তু হসপিটালে নিতে পারে না। স্পেশালি দেখা যায় যে যারা ড্রাগ অ্যাডিকশনে ভোগে তাদের এই যে ড্রাগ অ্যাডিকশন, এটা হচ্ছে অনেক ক্ষেত্রে ইফেক্ট, অনেক ক্ষেত্রে এর পিছনে কারণ থাকে হয়তোবা তার অ্যাংজাইটি, ডিপ্রেশন বা তার রিলেশনশিপ কোনো প্রবলেম অথবা ফ্যামিলিগত কোনো প্রবলেমের কারণেই কিন্তু এই ধরনের ড্রাগ অ্যাডিক্টেড যে বিহেভিয়ারগুলো সেগুলো কিন্তু করে থাকে। তো এই বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং বরাবরের মতো আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। সো এই যে পেশেন্টটি প্রথমে হয়েছিল, সে একটা ঢাকাতে একটা মেডিকেলে ভর্তি ছিল এবং যে সাইকাট্রিস্ট ছিলেন তার ইনিশিয়াল যে ট্রিটমেন্ট অর্থাৎ মেডিসিনের যে ট্রিটমেন্টটি দেওয়া দরকার হয়, আপনারা এক্ষেত্রে আপনারা জানেন যে অনেক সময় যে পার্টিকেলগুলো সেগুলো ডোপ টেস্টের মাধ্যমে বা টেস্টের মাধ্যমে বোঝা যায় যে আসলে তার বর্তমান অবস্থা কি, সে যে ড্রাগটি নিয়েছিল তার পরিমাণটা কতটুকু। হয়তো বা অ্যামফিটামিন অনেকে নেয়, মারিজুয়ানা নিতে পারে, অনেকে বিভিন্ন অ্যালকোহল সে নিতে পারে। সো এই ক্ষেত্রে কি হয় যে তার কিন্তু টেস্টটা করা যায় যে তার বর্তমান অবস্থা কি। সো এই কেসটি হ্যান্ডেল করতে গিয়ে একজন সাইকাট্রিস্ট এবং একজন সাইকোলজিস্ট অর্থাৎ আমি ছিলাম। তো এখানে আমি কি পেয়েছিলাম সে বিষয়টি আমি বলবো। এখানে মোটামুটি সবগুলো ডাটা রয়েছে। অনেক সময় এই যে ড্রাগ অ্যাডিকশনের ক্ষেত্রে যার এই প্রবলেমটা হয়, অনেক সময় তার ফ্যামিলিতে যারা থাকে তাদের গ্রুপ কাউন্সেলিং করতে হয়, অনেক সময় কাপল কাউন্সেলিংও করতে হয়। কেননা যারা ফ্যামিলিতে থাকে তাদের হচ্ছে যে অনেক ইনফরমেশন থাকে, অনেক সময় নিজেদের ভিতরে কনফ্লিক্ট বা দ্বন্দ্বগুলো কিন্তু বেশি থাকে এবং এর প্রেক্ষিতেই কিন্তু যারা ইসের বলে ড্রাগ অ্যাডিকশন বা বিভিন্ন রকমের অ্যাডিকটিভ যে পার্টিকেলগুলো সেগুলো কিন্তু তারা নিয়ে থাকে। সো যখন আমি তাকে প্রথমে দেখি ঢাকাতে একটা হসপিটালে, তখন হচ্ছে যে তার বেশ কিছু ড্রাইভ কাজ করতো। তাকে ইনিশিয়ালি বলা হয়েছে যে তার কোনো রকমের কাজে সে আগ্রহী না, সবসময় রেস্টলেস থাকে, ঘুমের সমস্যা হয়, ওয়াইফের সাথে বেশ কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ফ্যামিলির সাথে হচ্ছে এবং অনেক কিছু ভুলে যাচ্ছে, হ্যাঁ, এবং বিভিন্ন রকমের যে বাহানা সে করে, এটা বলা হয়েছিল তার ফ্যামিলি থেকে। এবং যখন সে মোটামুটি 3 সপ্তাহের মতো হসপিটালে থাকে, এরপর কাউন্সেলিংটা শুরু হয়। এবং আমি ইনিশিয়াল অ্যাসেসমেন্টে দেখি যে সে যখন ছোট ছিল তখন তার বাবা মা তাকে হয়তো তাকে বলতো এরকম যে তুমি বড়দের মতো আচরণ করো না, তুমি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না ফ্যামিলিতে, এবং তোমার চিন্তা করার কিছু নাই, আমরা আছি, আমরাই দেখব, তুমি এখানে নাক গলিও না। এই বিষয়গুলো কিন্তু তার ভিতরে ছিল এবং সে কিন্তু ছিল তাদের বাবা মায়ের একমাত্র সন্তান। সো এইটা যখন থাকে সে কিন্তু একটা রাগ অভিমান অনেক দিন ধরে ছিল এবং একটা সময় ক্ষোভে পরিণত হওয়ার পর এগ্রেসিভ বা আগ্রাসী আচরণ শুরু করে। তখনই প্যারেন্টস যারা ছিল তাকে কিন্তু ভর্তি করায়। সো এইখানে তার মা খুব অ্যাক্টিভ একটা রোল প্লে করেছিল। সে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল এবং প্রত্যেকটা কাউন্সিলিং সেশনে সে উপস্থিত ছিল। সো এটা যখন চলতে থাকে একটা সময় কিন্তু তার সে বলে যে তার ওয়াইফের সাথে যে সেক্সুয়াল যে ফুলফিলমেন্টগুলো সেগুলো হচ্ছে না, তার ভয় লাগে বিশেষ কিছু কারণে। তো সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম এবং সেই ক্ষেত্রে তার ওয়াইফেরও কাউন্সিলিং দরকার হয়েছিল, সেটিও আমি একটু পরে বলছি। সো কাউন্সিলিং সেশনগুলো যখন হচ্ছিলো আমরা কিন্তু ইনিশিয়ালি ডায়াগনোসিস করে তার প্রবলেমগুলো কোথা থেকে শুরু হয়েছে, কীভাবে হলো, সেগুলো বোঝার চেষ্টা করি। তো দেখা যায় যে তাদের রিলেশনশিপের ভিতরে কোনো রকমের গ্র্যাটিটিউড এটি নেই। কেউ যদি কোনো কাজ করে সেক্ষেত্রে কেউ কাউকে স্ট্রক বা প্রশংসা করে না। এরা ছিল সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় তাদের এই প্রবলেমের ক্ষেত্রে। সো এটা কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হয় অন বাই ওয়াইফ। তারপর একটা সময় তার ওয়াইফের সাথে কথা হয় এবং সেই ওয়াইফও কিন্তু বেশ কিছু ইনফরমেশন দেয়। যেহেতু বিয়ে হয়েছে, তার বাবার ব্যবসা সে দেখছে, তো সেক্ষেত্রে অনেক সময় টাকা পয়সা নিতে গেলে বাবার কাছ থেকে চেয়ে নিতে হয়, যেটি ওয়াইফও সেটা অনেক সময় মেনে নিতে পারে না। ওয়াইফের বয়স ছিল মাত্র 20 বছর এবং তাকে যে কাউন্সিলিংগুলো করা হয়েছিল সেটিও আমি বলবো। এবং সে বলেছিল যে তার ফিজিক্যাল, সাইকোলজিক্যাল এবং সোশ্যাল বিভিন্ন বিষয়ে তার প্রবলেম তৈরি হয়েছে এবং সেই প্রবলেম থেকে বের হতে পারছে না। তো ইনিশিয়ালি যখন তার সাথে কথা বলি, এরপর কিন্তু তার মায়ের কাছ থেকে বেশ কিছু ডাটা নিতে হয় এবং তার কাছ থেকে জানতে পাই তার প্রচুর রাগ, তার শারীরিক বেশ কিছু সমস্যা রয়েছে। অনেক সময় দেখা যায় যে কোনো একটা বিষয়ে সে এককভাবে মনোযোগ দিতে পারে না, একটা চিন্তা করে আবার অন্য জায়গায় চলে যায়, কোনো কিছুতে আগ্রহ পায় না, সবসময় চায় যে সে বিদেশ চলে যাবে। এবং এটাও তাদের ফ্যামিলিতে যে বাবা মা থাকে তাদের একটা অ্যাংজাইটির বিষয় যে সে যদি বাইরে যায় তখন হয়তো বা সে আবার এই যে গাঁজা, মদ বা হিরোইন এই ধরনের অ্যাক্টিভিটির সাথে সে জড়িয়ে পড়তে পারতো। এরপর এই ডাটাগুলো নেওয়ার পর আবার হচ্ছে যে তার সাথে কথা বলি এবং সে তখন বলে যে বিভিন্ন রকমের বুলিংয়ের শিকার হয় মায়ের কাছ থেকে, ওয়াইফ অনেক সময় কান্না করে, এটাও বলে। এবং দেখা যায় যে সে বিদেশে যেতে চায়, সেটা নিয়েও তাদের ভিতরে বিভিন্ন রকমের প্রবলেম হয়। তো এগুলো কিন্তু প্রত্যেকটা একটা একটা করে ধরে তাদের যে যে রিলেশনশিপ ইস্যুগুলো থেকে তাদের কিন্তু চিকিৎসাগুলো কন্টিনিউ করা হয়। এরপর একটা সময় দেখা যায় যে তার ইরেকটাইল ডিসফাংশন হয় এবং প্রিমেচুয়ার ইজাকুলেশনও হয়, অর্থাৎ তাদের হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে সম্পর্কটা সেটা ভালো যাচ্ছে না, এটা একটা কারণে। এবং ওয়াইফের একটা কমপ্লেন ছিল যে তার এই ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুয়ার ইজাকুলেশনটা অনেক বেশি হয়। সেক্ষেত্রে তাদের যে ফোরপ্লের যে অবস্থানগুলো আপনারা জানবেন, ক্লাইটোরিস বা হচ্ছে যে ফোরপ্লের উত্তেজনাকর যে অবস্থানগুলো সেগুলো সম্পর্কে সাইকোএডুকেশন দেওয়া হয় এবং তখন যারা বুঝতে পারে এবং নিজেদের ভিতরে যখন হচ্ছে যে একটা ভালো সম্পর্ক তৈরি করার জন্য লাভ ল্যাঙ্গুয়েজের গুরুত্বগুলো সে বুঝতে পারে, আস্তে আস্তে সে তাদের ভিতরে একটা সম্পর্কটাও ভালো হয়। এরপর যেটা হয় যে হাজব্যান্ড এবং ওয়াইফকে কিন্তু একত্রে কাউন্সেলিং করানো হয়। তো আলাদা আলাদাভাবে নেওয়ার পর ওয়াইফের বেশ কিছু ডিমান্ড ছিল, হাজব্যান্ডের ডিমান্ড ছিল। হাজব্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছিল আমাকে তো কোনো গুরুত্ব দেয় না, আমার কোনো ভ্যালু নেই, আমি যখন কোনো ট্যুরে যেতে চাই তখন যেতে দেয় না, আমি যখন বাসাতে আসি তখন অনেক সময় আমাকে কেয়ার করে না। আর ওয়াইফের ক্ষেত্রে যেটা বলেছিল যে তার ভিতরে কোনো পারমিশন নাই, সে কোথাও যেতে চাইলে সেটা যেতে পারে না, বিভিন্ন রকমের হ্যাসেল তার পোহাতে হয়। আবার অনেক সময় দেখা গিয়েছে যে ওকে ভালো লাগে না, কান্না করে, কেননা তার বাড়িতে যেতে পারে না বা কোথাও গেলে টাকা পয়সা হাজব্যান্ডের কাছে চাইলেও দেখা যায় যে সেটি হয়তো বা বাবার কাছ থেকে বা মায়ের কাছ থেকে নিয়ে দিতে হয়, এটাও সে নিতে পারে না। এছাড়া সে খুব ভালো রান্না করতে পারে এবং দেখা গিয়েছে যে তার অনেকগুলো অ্যাক্টিভিটিসতে সে অ্যাক্টিভও আছে, কিন্তু অনেক সময় সে রাগ হয়ে যায় এবং সেই রাগটা যখন আমরা এক্সপ্লোর করি দেখা যায় যে তার এই যে একটা আনফিনিশড বিজনেস, আপনারা জানেন যে হচ্ছে যে তাদের ভিতরে যে সেক্সুয়াল ইন্টারকোর্সটা সেটা ভালো হতো না। সো এই থেকে আসলে কি আশা করে, সে চাচ্ছিল তার হাজব্যান্ড যেন একটা ভালো কিছু করে এবং নিজেদের ভিতরে সম্পর্কটা ভালো থাকে। সেই জায়গা থেকে যে কাপল কাউন্সেলিংটা এবং পরবর্তীতে মায়ের সাথে তার ওয়াইফের সাথে এবং তার সাথে তিনজনকে একত্রে বসিয়ে গ্রুপ ফ্যামিলি কাউন্সেলিংটা করা হয়েছিল। এবং একটা সময় দেখা গিয়েছিল যে এই জিনিসগুলো যখন তারা একে অপরকে সামনে থেকে বুঝতে পারে তখন কিন্তু তারা মনে করেছিল যে আসলে অনেকগুলো ভুল করে ফেলেছি, এখন সামনের দিকে আগাতে হবে। স্পেশালি যিনি এই ট্রিটমেন্টটা নিচ্ছিলেন সে তার ভুলগুলো বুঝতে পারেন এবং একটা সময় তার স্মার্ট গোল সে নির্ধারণ করে, অর্থাৎ স্পেসিফিক একটা গোল নির্ধারণ করে সেইভাবে আগাবে সেটাই বলে। এবং যখন হসপিটাল থেকে যায় পরবর্তীতে চেম্বারে আসে এবং চেম্বার থেকে তারা কিন্তু এই কাউন্সেলিং সেশনগুলো নিয়েছিল। এবং সর্বশেষে সে বলেছিল, মা বলেছিল যে আসলে আমার একটাই ছেলে খুব ইমোশনাল ছিল এবং বলেছিল যে আমি বুঝতে পারিনি ও এইভাবে ফিরে আসবে বা এর কোনো চিকিৎসা আছে। সো আমরা খুবই খুশি এবং আমাদের লাইফে আমরা বলবো যে খুব বড় একটা জিনিস আপনাদের মাধ্যমে পেলাম। এবং যার সমস্যার ভিতরে সেও আসলে বুঝেছিল যে আসলে আমার ফ্যামিলি থেকে আমাকে একটু গুরুত্ব দিক, সেই গুরুত্বের জায়গাটাও সে পাচ্ছে। ওয়াইফের কাছ থেকে মনে করেছিল যে আমি আমার বাবা মার থেকে অনেক দূরে থাকি, আমার এই যে হাজব্যান্ড আমাকে একটু গুরুত্ব দিবে বা তার ফ্যামিলিতে আমার একটা অবস্থান থাকবে, সেটিও সে মনে করেছিল যে এখন একটা অবস্থান তৈরি হয়েছিল। সর্বশেষে তাদের সাথে একটা ভালো কমিউনিকেশনের মাধ্যমে তাদের যে সেশনটি শেষ হয়ে যায়। সো এটা ছিল যে তার হচ্ছে যে ড্রাগ অ্যাডিকশনের যে একটা কেস। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই ধরনের কেসের ক্ষেত্রে আপনাদের আসলে কোনো রকমের হ্যাসেল হয়েছিল কিনা, বা এটা খুব সহজে আপনারা হচ্ছে যে কন্ট্রোল করতে পেরেছিলেন কিনা, সেই ক্ষেত্রে কী ধরনের চিকিৎসা নিয়েছিলেন, আপনাদেরকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল কিনা, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা দিতে পারেন কমেন্টের মাধ্যমে তাহলে অবশ্যই খুব খুশি হব। কারণ ড্রাগ অ্যাডিক্টেড বা ড্রাগ অ্যাডিকশন কারোর ভিতরে থাকলে সেক্ষেত্রে শুধুমাত্র এটা না, তাদের ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা সোশ্যাল ফোবিয়া বিভিন্ন রকমের ডিসঅর্ডার থাকতে পারে। তার ক্ষেত্রে তেমনই হয়েছিল এবং একটা সময় যখন তারা রেগুলারলি এই সেশনগুলো নিয়েছিল, মাত্র 18টা সেশনেই কিন্তু সে কিন্তু আগের যে অবস্থান সেখানে ফিরে গিয়েছিল। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।